আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শয়তানের দুই শিং সম্পর্কে, অর্থাৎ এই শয়তানের দুই শিংয়ের কি কাজ, এই দুই শিংয়ের মধ্যে কি হয় সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাই, অর্থাৎ শয়তানের দুই শিং সম্পর্কে আমরা জেনে নেই। শয়তানের দুটি শিংয়ের কথা হাদিস শরীফে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূর্য উদয় ও অস্তকালে তোমরা তোমাদের সালাতের সময় নির্ধারণ করো না। অর্থাৎ সূর্য যখন উদিত হয় এবং সূর্য যখন অস্ত যায়, এই সময় তোমরা নামাজ আদায় করো না, সালাত আদায় করো না, কারণ তার শয়তানের দুই শিংয়ের উপর উদয় হয় এবং অস্ত যায়। অর্থাৎ সূর্য যখন ওঠে তখন শয়তানের দুই শিংয়ের উপরে এটা উদিত হয়, আবার যখন অস্ত যায় শয়তানের দুই শিংয়ের মধ্যে অস্ত যায়। তো কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে নামাজ পড়তে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে এটা মুনাফিকের সালাত। এই সময়টার মধ্যে যারা নামাজ পড়ে তারা এটা হচ্ছে মুনাফিকের সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে মুনাফিকের সালাত, সে বসে বসে সূর্যের অপেক্ষা করতে থাকে। অবশেষে যখন সূর্য শয়তানের দুটি শিংয়ের মধ্যবর্তী স্থানে অর্থাৎ অস্ত যাওয়ার সময় পৌঁছে, তখন তড়িঘড়ি করে উঠে চারটা ঠোকর মেরে দেয়। তাতে সে সামান্যই আল্লাহকে স্মরণ করে থাকে। তো মুশরিকদের একটি দল সূর্য পূজা করত, সুতরাং সূর্য উদয় অস্তের সময় তাকে তারা সেজদা করত, আর সেই সময় সূর্যের দিকে নিজেকে স্থাপিত করে তাদের পূজা নিজে গ্রহণ করত। একথা আরেকটি হাদিসে স্পষ্ট বলা হয়েছে যে তুমি ফজরের সালাত পড়ো, তারপর সূর্য এক বল্লম বরাবর উঁচু হওয়া পর্যন্ত বিরত থাকো। যখন সূর্য উদয় হয় এক বল্লম পরিমাণ পর্যন্ত তোমরা, অর্থাৎ এখানে আপনার সূর্য উদয় থেকে 15 থেকে 20 মিনিট একটু অপেক্ষা করাটাই শ্রেয় যারা সালাত আদায় করতে চান, কারণ তার শয়তানের দুই শিংয়ের মধ্যভাগে উদিত হয়। যখন সূর্য ওঠে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুইটা শয়তানের শিংয়ের মাঝখান দিয়ে উদিত হয়।
আর এই সময় শয়তানরা চারিদিকে ছড়িয়ে পড়ে, কেননা নামাজের ফেরেশতা সাক্ষীও উপস্থিত হন। যতক্ষণ না ছায়া বল্লমের সমান হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সালাত থেকে বিরত হও। কেননা যখন জাহান্নামের আগুন উস্কানো হয় তখন কি করা হয়? জাহান্নামের আগুনকে উস্কানো করা হয়, তখন ওই ছায়া বাড়তে আরম্ভ করে, তখন সালাত পড়ো। কি বলছে? কেননা যখন জাহান্নামের আগুন উস্কানো হয়, অতঃপর যখন ছায়া বাড়তে আরম্ভ করে তখন সালাত পড়ো, কেননা এই নামাজ ফেরেশতার সাক্ষী এবং উপস্থিত হন। পরিশেষে তুমি আসরের সালাত পড়ো, অতঃপর সূর্য ডুবা পর্যন্ত সালাত পড়া থেকে বিরত থাকো, কেননা সূর্য শয়তানের দুই শিঙ্গের মধ্যে অস্ত যায় এবং তখন কাফেররা তাকে সেজদা করে। প্রকাশ থাকে যে উক্ত সময়গুলিতে আম নফল সালাত পড়া নিষেধ। অর্থাৎ যেই দুইটা সময়ের কথা বললাম, এই দুইটা সময়ের মধ্যে যে কোনো নামাজ পড়াই নিষেধ। ফরজ বা কারণ গঠিত কোনো সালাত পড়া নিষেধ নয়। অনুরূপভাবে অন্য এক হাদিসে শয়তানের সিংহের কথা উল্লেখ আছে। একথা তিনি পূর্ব দিকে সাবধান, ওখানে আছে ফিতনা, ওখানে আছে ফিতনা, ওখানে হতে শয়তানের শিং উদয় হবে। যা আমরা পূর্ব জানি যে নজদের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করে সে কথা বলেছিলেন। অর্থাৎ এক কথায় আমরা এখান থেকে যে শিক্ষাটুকু পেয়ে থাকি, অর্থাৎ সূর্য উদয়ের সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময় কিছুতেই সালাত আদায় করা যাবে না, কারণ এই সময়টার মধ্যে শয়তানের সিংহের মধ্যবর্তী স্থান দিয়ে সূর্য উদয় হয়, আবার যখন সূর্য অস্ত যায় শয়তানের দুই সিংহের মধ্য দিয়ে অস্ত যায়। তো কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যেহেতু, তাহলে আমরা এই
এ আদেশ মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।